بسم الله الرحمن الرحيم.
নামাজের মধ্যে একটু কোনো কমতি হয়েছে, হ্যাঁ তুমি মানুষকে দাওয়াত দেওয়ার মধ্যে কোনো একটু কমতি হয়েছে, তুমি মানুষকে বোঝানোর মধ্যে কোনো একটু কমতি হয়েছে, তুমি যাকাত দিতে গিয়ে তোমার একটু কম পড়ে গিয়েছে, তুমি কি বলা হয় রোজা রাখতে গিয়ে তুমি রোজা ইচ্ছাকৃতভাবে নষ্ট করে দিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম, আল্লাহ তাআলা চাইলে সেই বান্দা বান্দিকে মাফ করে দিতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনো দিন বান্দার হক মাফ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আমি তোর হক আজকে মাফ করতে পারবো না, যেহেতু এটা আমার দায়িত্ব নয়, তুমি আমার হককে নষ্ট করনি, তুমি তোমার ভাইয়ের, তুমি তোমার অন্য ভাইয়ের, তুমি তোমার মুসলমান ভাইয়ের হক নষ্ট করেছো। যতক্ষণ না সে তোমাকে মাফ করছে, আমি আল্লাহ ততক্ষণ তোমাকে মাফ করতে পারি না, আমি আল্লাহ ততক্ষণ অবধি তোমাকে আমি মাফ করব না। সেই বান্দা আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ আমি আজকে কি করে আমি আমার ভাইকে, আমার মুসলমান ভাইকে, আমার গ্রামবাসী পাড়া প্রতিবেশীকে আমি কি করে শোধ করব? আমার তো আজকে কিছু শোধ করার নেই। তখন যে বান্দা একটা তার নাম হয়ে যাবে জান্নাতি, অর্থাৎ সে জান্নাতে যাবে। সেই সময় যে পাওনাদার তার পিঠে ধরে নিয়ে আসবে, তুমি কোথায় যাচ্ছ? আল্লাহ তাআলার কাছে নালিশ জানাবে, হে আল্লাহ তুমি তাকে জান্নাতি করেছো, হে আল্লাহ সে তো আমার অনেক হক নষ্ট করে দিয়েছে, হে আল্লাহ আমি এই জিনিসটা পেতাম, আমার ক্ষমতা বেশি ছিল না, আমার গরম বেশি ছিল না, দুনিয়ার বুকে আমার দাদাগিরি বেশি ছিল না, আমি খুব নম্র ভদ্র ছিলাম, আমি আল্লাহ তোমারই কাজ করতাম, আমি মানুষের সঙ্গে ঝগড়াঝাটি করতাম না, হে আল্লাহ এই বান্দা আমার হক নষ্ট করে দিয়েছে। তখন ওই বান্দা যখন টেনে নিয়ে আসবে, আল্লাহ তাআলা বলবে, তুই যাচ্ছিস কোথায়? তোর ভাইয়ের হক আগে, তোর মুসলমান ভাই তোমার পাড়া প্রতিবেশীর তুমি হক নষ্ট করেছো, তার হক আগে তুমি পরিশোধ করে দাও। যখন দিতে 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 দেখা যাবে যে যে বান্দাটার হক হয়ে গেছিল, যার হক অর্থাৎ যে বান্দার হয়ে গিয়েছিল ফয়সালা সে জান্নাতি, অর্থাৎ তার নেকি দিতে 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 দিয়ে তার মাইনাস হয়ে গিয়ে তার জাহান্নামের খাতায় তার নাম চলে যাবে। অর্থাৎ সেই লোকটা জান্নাতি হওয়া সত্ত্বেও মানুষের হক দুনিয়াতে নষ্ট করার জন্য, কোন মানুষের হককে খাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি তার ফয়সালা হয়ে গিয়েছিল, কিন্তু শোধ করতে গিয়ে আপনাকে হয়তো আমি শোধ করলাম, আরো দুইজনের হক মেরে খেয়েছি তাদেরকে শোধ করলাম। আমার মতো চুটকা ফুটকা মৌলানা আলেম যতই হোক না কেন, আপনার মতো আমার মতো মাস্তান যতই হোক না কেন, আপনার মতো আপনার আমার মতো যতই বাহাদুরি লোক হোক না কেন, সে যেই হোক না কেন, সেই দিন ফয়সালা হবে, সব ফয়সালা। সেই দিন ফয়সালা আল্লাহ তাআলা কারো দিকে তাকাবেন না, কে কতটা লম্বা, কে কতটা আলেম ছিল, কে কতটা কোরআন সুন্দর পড়তে পারতো, কে কতটা ভালো দেখতে ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আমল কার কত সুন্দর, কে কত মানুষ কথা বলেছে, কে কত সুন্নাহর দিকে কাজ করেছে। অর্থাৎ বোঝা গেল ভাই আমার যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলবেন, আমি তোমাকে আজ মাফ করতে পারি না যতক্ষণ তোমার মুসলমান ভাই সে না মাফ করছে। আর আমি যদি জাহান্নামী হই, আপনি যদি আমার হক মেরে খান, আমি চাইবো যে আপনি জান্নাতে যাবেন, আমি জাহান্নামী যাই, আমি চাইবো না। হে আল্লাহ আমার হক দুনিয়াতে টাকা সে মেরে খেয়েছিল, আজকে তার নেকির দ্বারা আমাকে তুমি বদল করে দাও, অর্থাৎ তার নেকিগুলো তুমি আমাকে দিয়ে দাও। অর্থাৎ তার যে যেমন যার হক মেরে খেয়েছে সেরকম ভাবে তার নেকি তার সওয়াব কাটতে কাটতে, এমনিতেই তো আমরা বেশি নেকি করতে পারি না, এমনিতেই তো আমরা আল্লাহ বেশি ইবাদত করতে পারি না, তারপরেও যদি আমার মাইনাস করা হয় তাহলে আমার অবস্থা কি হবে? এই জন্য ভাই সকল, দুনিয়ার বুকে হুকুকুল ইবাদা এমন একটা মারাত্মক জিনিস, আপনি আমি হয়তো বুঝতে পারি না। আমি মনে করছি যে মানুষকে মেরে খেলাম, আমি খুব বাহাদুর, আজকে আমি মনে করি যে মানুষ ওর আমি ঠকিয়ে নিলাম, আমি কত বড় পণ্ডিত, সে কিছুই করতে পারলো না। এই দুনিয়ার বুকে ক্ষমতা কিছুদিন আপনার আমার চলবে, কিন্তু কাল কিয়ামতের মাঠে কারো কোনো ক্ষমতা চলবে না। আমি যতই আলেম পণ্ডিত হয় আমার ক্ষমতা চলবে না, আপনি যতই গ্রামের সেক্রেটারি মৌলানা মুসল্লি যতই হোক না কেন, দুনিয়ার যেই হোক না কেন, কারো কথা সেদিন চলবে না। সেই দিন শুধু চলবে আল্লাহ তাআলার।